টিকার জন্য আন্দোলন, এক ঘণ্টা পর পান্থপথ ছাড়লেন প্রবাসীরা। রাজধানীর পান্থপথ এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলন করা প্রবাসীরা সরে গেছেন। এতে ওই এলাকার সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। মঙ্গলবার ২১ জানুয়ারি সকালে প্রায় ৩০০ জন প্রবাসী পান্থপথে অবস্থিত স্কয়ার হাসপাতালের সামনে আন্দোলন শুরু করেন। ঘণ্টাখানেক পর বেলা 11:30টার দিকে তারা সরে যান। জানা গেছে, আন্দোলনকারীদের মধ্যে অধিকাংশ সৌদি প্রবাসী। এছাড়া ওমরা হজের যাত্রীও রয়েছেন। সৌদি আরব মধ্যপ্রাচ্যের আরও দু-একটি দেশে যাওয়ার জন্য তাদের আজ বিভিন্ন হাসপাতালে টিকা নেয়ার কথা ছিল। কিন্তু ওইসব হাসপাতালে গিয়ে তারা দেখেন তাদের যেসব টিকা দেওয়ার কথা ছিল সেসব টিকা নেই। পরে তাদের জানানো হয় পান্থপথের স্কয়ার হাসপাতালে টিকা আছে। পরে তারা স্কয়ার হাসপাতালে গিয়ে দেখেন সেখানেও টিকার সংকট। এরপর টিকা না পেয়ে প্রবাসীরা ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আন্দোলন করতে থাকেন। পরে প্রবাসী কল্যাণ ও Association of Travel Agents of Bangladesh ATAB থেকে নিশ্চিত করে জানানো হয়েছে যে শুধু ওমরাহ বা ভিজিট ভিসায় যারা যাবেন তারাই মেনিনজাইটিস টিকার আওতায় পড়বেন, আর যারা ওয়ার্কার ভিসায় যাবেন তাদের টিকা নেয়ার প্রয়োজন নেই। স্কয়ার হাসপাতালের senior vice president doctor Faisal Zaman গণমাধ্যমকে বলেন, সকালে আমাদের হাসপাতালের সামনে টিকার জন্য প্রবাসীরা আসেন, কিন্তু আমাদের কাছে যা টিকা ছিল তা সোমবার ২০ জানুয়ারি পর্যন্ত আমরা দিয়েছি। এখন আর আমাদের কাছে কোনো টিকা নেই। এই টিকা বাংলাদেশে আমদানি করে রেডিয়েন্ট ফার্মা। তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, কিন্তু তারা বলছেন নতুন করে টিকা আনতে অন্তত ১০ দিন লাগবে। তাই এই মুহূর্তে আমাদের কিছুই করার নেই। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি শেরে বাংলা নগর থানার officer in charge OC Mohammad Golam Azam গণমাধ্যমকে বলেন, টিকা নিতে স্কয়ার হাসপাতালের সামনে এসেছিলেন প্রবাসীরা। পরে তারা জানতে পেরেছেন টিকা লাগবে না, সেজন্য তারা চলে গেছেন। তবে ওমরা হজের যাত্রীরা টিকা না পেয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে চলে গেছেন। হজ ও ওমরাহ যাত্রীদের জন্য সোমবার মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে হয়রত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। সৌদি আরব সরকারের নতুন নির্দেশনার আলোকে এ নির্দেশনা দেয়া হয়। টিকার এ নির্দেশনা কার্যকর হবে আগামী ১০ ফেব্রুয়ারি থেকে।